ভাই আসছে।
একটা প্রশ্ন, কুণাল ঘোষ বলছে কলকাতায় ধর্মের ভিত্তিতে অশান্ত করছে বিজেপি, কি বলবেন?
কুণাল ঘোষের কি ধর্ম আমি জানতে চাই, কুণালদার কি ধর্ম আমি জানতে চাই। কুণালদা ধর্ম টর্ম নিয়ে না বলে উনি বলুন যে ওই দিল্লিতে কোন এমপির বাড়িতে রাতে বৈঠক হয়েছে, নতুন দল হবে বলে, সেসব খবর আছে ওনার কাছে, ওগুলো সম্পর্কে বলুন, লোকে শুনবে।
আর শান্তি সেনা, মমতা ব্যানার্জি, শান্তি সেনা, রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ, জাতিসংঘের হস্তক্ষেপ নিচ্ছে।
বাংলাদেশে পরিস্থিতি নেই, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ, ওখানে দেখছেন আমাদের ছেলেরা যাচ্ছে পেটাচ্ছে। আরে ভাই দেখা যাচ্ছে তো।
কিন্তু এই যে ওষুধ বন্ধ, চিকিৎসা বন্ধ, এটা কি মানবিক? এই পশ্চিমবঙ্গে ওষুধ বন্ধ, বাংলাদেশিদের চিকিৎসা বন্ধ, এটা কি মানবিক?
না না, আমরা তো কোনো অমানবিক আক্রমণ করতে চাই না, কিন্তু যুদ্ধে তো অমানবিক ঘটনা ঘটে। আপনি যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে দিচ্ছেন কেন বাংলাদেশকে বলবো? আরে ভাই তোর মা বোনকে টানবে ধরে তুই ছেড়ে দিবি নাকি?
যাচ্ছে। अरे वो बंगाल को शांत करे ना, बंगाल में मटिया बुरुज में लोग पूजा करने नहीं सकते हैं, ये उनको तोड़ दिया गया और पूरा दुनिया की बात करते हैं क्या जी, एक पंजाबी और बढ़ गया।
हाँ, दो हो गया।
अरे छोड़ो पार्टी, पार्टी का हिंदू बनो ना, पार्टी करने का जरूरत है, हिंदू बनो अपने आप पार्टी हो जाएगा।
बाया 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 बाया।
हिंदू बनो बोलो।
हाँ हाँ।
नहीं, মমতা ব্যানার্জি যিনি আছেন, যেটা ইউনুস বাংলাদেশে করছে উনি এখানে করছেন। এখানে হিন্দু সনাতনী দেখলে উনার রাগ হয়, জয় শ্রীরাম বললে উনি নাকি গালাগালি বুঝেন ওটাকে। আর উনি ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী হাম দো হামারে চারের বক্তব্য উনার খুব ভালো লাগে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কি ইউনুস ভালো কাজ করছেন, উনার ভালো লাগছে। ববি হাকিম বলছে দাওয়াতে ইসলাম করছে কি হিন্দু ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে এসে যান। তো মমতা ব্যানার্জি তাকে প্রমোশন পর উপরে প্রমোশন দিয়ে যাচ্ছেন। আর মমতা ব্যানার্জির উপরে বিশ্বাস করে যদি পশ্চিমবাংলা বাঙালি হিন্দু এখনো মমতা ব্যানার্জির সঙ্গে থাকে, তাহলে এই বাংলাদেশের অবস্থা হবে, এটা বুঝে নিতে হবে। এটা বুঝতে হবে যে ভারতবর্ষের কিছু ওই কমিউনিস্টরা আছে, যারা কমিউনিস্টরা, যারা ভারতবর্ষের বিরোধী, যারা বলে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যে কাসাবের জন্যে রাত্রি 2টোর সময় সুপ্রিম কোর্টে দরজা খটখট করতে পারে, কিন্তু বাংলাদেশের একটা সাধু একজন সন্ত মানুষকে বাঁচাবার জন্য একটা উকিল দাঁড়াতে পারছেন না। এতে শিক্ষা নেওয়া দরকার বাঙালি ভারতবর্ষের হিন্দুদেরকে।
বাংলাদেশে বাংলাদেশিদের চিকিৎসা বন্ধ করে দেওয়ার কথা বলা হচ্ছে, এটা অমানবিক হবে বলে
কোনো অমানুকি না। মুসলমানদের যারা যে অত্যাচার করছে তাদের সঙ্গে যা করার আছে কোনো অমানুক না।